আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Farjana Abedin বলছি America থেকে। সবাইকে আরও একবার welcome আমার নতুন একটি ব্র্যান্ড নিউ vlog দেখার জন্য। আজকে Indianapolis আমাদের সেকেন্ড দিন, আর আজকের ভ্লগে আমি শেয়ার করব আমরা সারাদিন কি কি করব, কোথায় কোথায় ঘুরব এবং কিভাবে এনজয় করে সারাটা দিন কাটাবো।
নিচে
জাবরানের বাবা আজকে সারাদিন ব্যস্ত থাকবে, তাই আমি আর জাবরান মিলে সারাদিন ঘোরাঘুরি করব আর এনজয় করব। মা আর ছেলে মিলে টাইম স্পেন্ড করব।
যাবে দেখো, হাই।
আর বিকালে জাবরানের পাপা এসে আমাদের সাথে জয়েন করবে, তখন আমরা ওকে নিয়ে ঘুরতে যাব। সো ফার্স্টেই আমরা টেরি হাউটের একটা আর্ট গ্যালারিতে চলে গিয়েছিলাম।
ব্যাগ খুলতেছো কেন?
এটা খুবই ফেমাস আর্ট মিউজিয়াম।
সুন্দর না?
আর টেরি হাউট শহরটা খুবই ছোট, এই কারণে হেঁটে হেঁটেই আসলে সব জায়গায় ঘোরা যায়। এবং এই মিউজিয়ামটা অনেক সুন্দর ছিল।
হুম
যেহেতু আমি খুবই সাংস্কৃতিক মনা, তো এইসব আর্ট মিউজিক এগুলো আমাকে খুবই অ্যাট্রাক্ট করে সবসময়।
হুম দেখছো কত সুন্দর। দাঁড়াও, উপরে ঘুরতে দাও। হ্যাঁ, দেখো সুন্দর। হ্যাঁ, দেখো, এখানে দাও, এখানে দাও, এখানে দাও। আচ্ছা। হুম।
টাচ করো।
এই ছোট্ট শহরটাতে মানুষজন খুবই কম, কিন্তু যেসব মানুষরা আছে তারা খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো মানুষ, আমার কাছে মিশে যা মনে হয়েছে। তো সারাদিন ঘোরাঘুরির পর আমরা তো টায়ার্ড হয়ে গিয়েছি, তাই আমরা আমাদের হোটেলে ব্যাক করছি, কারণ বিকালে আমাদের আরও প্ল্যান আছে, আরও বিভিন্ন জায়গায় ঘুরে দেখব।
This is phone. It's phone. This is to be.
হুম করো।
Hmm.
তাকাও, বড় বড় করে তাকাও, রাগ করে। হুম।
এখন আমরা যাচ্ছি একটা পার্কে, কারণ এখন বাকিটা জাবরানের টাইম। ওর সাথে খেলাধুলা করব, ও যেটা যেটা চায় ওকে সেটা সেটাই করে দেব। তাই আমি আর জাবরানের পাপা চিন্তা করলাম ও হ্যাপি হবে একমাত্র পার্কে গেলে। তো এখানে অনেক সুন্দর একটা পার্ক নিয়ার আমাদের হোটেলের খুবই কাছে ছিল, তো আমরা চলে গেলাম।
এখানে না, আমি ওই সুন্দর জায়গাতে।
আর জাবরানের বাবা একদম মিটিং থেকে এসেই আমাদেরকে নিয়ে গেছে। আর মজার বিষয়, এখানে সে একদম কোট প্যান্ট পরা অবস্থায় জাবরানের সাথে খেলছিল। তো আমি বললাম একটা মেমোরি হিসেবে একটা ক্যাপচার করে রাখি, বড় হলে জাবরান দেখবে, বা আমারও ভালো লাগে আসলে এরকম ভিডিওগুলা দেখতে মাঝে মাঝে।
কি যাও যাও, নামো।
হাই হাই দাও, যাও যাও ওইদিকে যাও, ওইদিকে দিয়ে যাও, নামো। One two three go.
Oh!
অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা খুবই ফ্রেন্ডলি এবং মিশুক। সে যেখানেই যায় সেখানেই সবার সাথে খুবই সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারে এবং সে খুবই ফ্রেন্ড পাগল, মানে বাচ্চা কাচ্চা নিয়ে মানুষজন নিয়ে থাকতে ভালোবাসে।
সরো।
আর আজকে আমাদের প্ল্যান ছিল জাবরানের বিকালটা পুরাই জাবরানের ওর সাথে এনজয় করব এবং আলহামদুলিল্লাহ এই প্ল্যানটাও সাকসেস হয়েছে।
কি একা একাই ঘুরে? কেমনে কেমনে
ও খুবই আনন্দ করেছে।
কেমনে?
আর জাবরানের বাবা এই রাইডটাতে উঠে মাথা ঘুরে গেছে, জাস্ট অটোমেটিক্যালি ঘুরে। তো এখন আমরা একটা লেকের পার্কে পাশে চলে এসেছি এবং এখানে এসে চিন্তা করলাম একটু ফটো সেশন করি, যেহেতু একটা জায়গায় ঘুরতে আসছি, কিছু তো ছবি মানে নিজের কাছে রেখে দিতেই হয় মেমোরি হিসাবে। তো এই প্লেসটা দেখলাম অনেক সুন্দর করে সাজানো, তাই আমরা কিছু সুন্দর আমাদের জীবনের মোমেন্টের ছবি তুলে নিলাম।
না, ভিডিও করে দাও। চলো চলো চলো, পড়ে যাবা। কি ধরছিস?
এখানে আমাদের Indianapolis এর সেকেন্ড দিন শেষ হলো, আর এর মাধ্যমে আমি আমার ভ্লগটা শেষ করছি এখানে। এবং কালকে আমরা Indianapolis এর আরেকটা সুন্দর প্লেসে যাব, সারাদিন ওখানে সুন্দর টাইম স্পেন্ড করব, তারপরে আমরা মেমফিসে ব্যাক করব। সো বাই বাই, আল্লাহ হাফেজ and see you another vlog. আমার ভ্লগটা যদি ভালো লাগে please like this vlog and subscribe my channel.
Hey.